এসব জমিদার পরিবার দেশভাগের সাথে সাথেই তাদের প্রভাব প্রতিপত্তির কথাই যদি বলতে হয় সেটা যেমন ঝিমিয়ে পড়ে, তেমনি তাদের অস্তিত্ব সংকটে পড়ে যায়। তবে এর পেছনে কারণে ছিল, অনেকেই বলে ইংরেজদের সাথে আতাত করে তাদের এই জমিদারি হওয়ার পেছনে অনেক নিষ্ঠুরতার গল্প যেমন ছিল, আবার অনেক জমিদার আছে দেখতে পাবেন যারা প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান গড়েছিল, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষা বিস্তারে তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশে ভূমিকা স্থাপন করেছিল। আজকে আমি দেখাচ্ছি মানিকগঞ্জের একটি প্রভাবশালী হিন্দু জমিদার বাড়ির চারদিকটার অংশ। সেই জমিদার বাড়ির পাশে সেই পুকুর, সেটা তো দেখতেই পাচ্ছেন। আর আমি আপনাদের আরেকটা জিনিস দেখাবো যে এ মানে এই বাড়ির পেছনের অংশটাতেই আমি আপনাদেরকে নিয়ে এসেছি, যে সেই জমিদারদের রুচিবোধটা কত উঁচু ছিল। মানে আমি যদি এখন আপনাদের সেই বাড়ির যদি ডিজাইনগুলো দেখাই, নকশাগুলো দেখাই, দেখতে পারবেন। হ্যাঁ, ভিডিওতে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা আসলেই খুব যে একটা দেখানোর মতন এমন কিছু না, কিন্তু আমি একটু সামনেই যদি দেখাই যে আমি যেটা শুনলাম যে এই জমিদার বাড়িতে যেমন কোষ্ঠী পাথর, মার্বেল পাথরের কারুকার্য খচিত নকশা করা হয়েছিল, ঠিক তেমনি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোহা, ইস্পাত, স্টিল এনে সেই সময় প্রায় দেড় দুশো বছর আগে এই হিন্দু পরিবারটি নকশা করেছিল। সেটাও একবার কল্পনা করতে পারেন যে সেই মানে শত বছর, প্রায় দেড় দুশো বছর আগে সেই মানে হিন্দু পরিবারটি কি নকশা করে বাড়ির এসব মানে বেলকুনির পাশে এরকম তারা মানে লোহার কারুকার্য খচিত এই কাজগুলো করেছিল। মানে প্রতিটা বাড়ির মানে দেয়াল তো বললে ভুল হবে, শুধু দেয়াল না, বাড়ির প্রতিটি আনাচে কানাচে দেয়া মানে দরজা, কপাট, জানালা যাই বলি না কেন, সেই জায়গায় হচ্ছে এই নকশাগুলো করা। আমাকে বিস্ময় করে যে এত বছর আগে তারা এই নকশাগুলো করেছিল। কিন্তু দেখেন কি মনে হচ্ছে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই কমেন্ট বক্সে আমাকে জানাবেন কি মনে হচ্ছে যে এগুলো কি মানে বহু পুরনো।
মনে হবে না এই তো সেদিন করা, এখনও যেভাবে চকচকে করছে, মানে তকতকে দেখাচ্ছে। এখানে যেমন পুরনো লোহার কারুকার্য, কাঠ সবই আছে। অর্থাৎ নকশায় কোনো কার্পণ্য করা হয়নি। এটা হচ্ছে মানিকগঞ্জের বালিয়াটিতে সাটুরিয়া জমিদার বা পরিবারের বাড়িটি দেখাচ্ছি আর কি। আমি মাঝে মধ্যে অবাক আমার কাছে হতে হয় যে হিন্দু মানে তৎকালীন সময় সেই হিন্দু পরিবারগুলো যদি জানতো যে দেশ ছেড়ে তাদের চলে যেতে হবে, তারা নিশ্চয়ই আসলে এত অঢেল পয়সা খরচ করে হয়তো বা এই বাড়ি বাড়ি ঘরগুলো নির্মাণ করতো না। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন।